কাকা ডাকো ডাকো। করছে দেখো ফাটার হালকা হালকা, এর আগে ফাটছিল, এখন একটু। সারা স্কুল থেকে এসে দেখতে পেয়ে গেছে মাছ। মাছ এখন কাটলে ও মজা লাগে, ওর মাছের কাছে বসে থাকে। কি মাছ এটা মাম্মাম? কি মাছ এটা? আইডিয়া?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। এটাকে সস্তার ইলিশই বলে, ঠিক আছে। এটা প্রায় দেড় কিলোর সিলভার। আর এদিকে কাঁচি দিয়ে কাটা হচ্ছে পাখনা। দেখো মাছটা ভাজছি। তো কি বলতো, বড় মাছের তেল থাকার জন্য একটু বেশি ফাটে তো, সেদিন পুড়ে গেছি বলে আরো একটু ভয় হয়ে গেছে। দূরে থেকে দেখা দেখো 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 কেমন ফাটছে। আর এই যে আওয়াজ করছে দেখো ফাটার হালকা হালকা। এর আগে ফাটছিল, এখন একটু মানে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে বলে আর ফাটছে না। দেখো চারটে পঁচিশ বাজে বিকেল। দেখো সারা যা বালকনিতে কেমন অবস্থা, চল দেখি। অন্ধকার কোথায়?
আরে কপাল এটা করো
আরে কপাল কি, আরে কপাল।
এটা কুটো পেটু না, আমি ছোট আমি করছি।
বৃষ্টি শুরু, বৃষ্টি শুরু সেইভাবে হয়নি এখন।
এই হাওয়াটা উড়ে মাম পুরো একটা সুন্দর ফোর হচ্ছে, দেখছো?
হ্যাঁ
কত বড় ফল আমি দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো কত বড় ফল।
বলছে আমি দেখাচ্ছি বন্ধুরা, সারা বলছে আমি দেখাচ্ছি বন্ধুরা কত বড় ফল হয়েছে। এই যে খসলা লাল তিলের, এই যে এটা মানে এটাকে সিড পড বলে, এটাকে সিড পড বলে। যেমন ইয়ে থাকে পিস সেরকম। চলো আমি দেখাচ্ছি বন্ধুরা।
চলো
এ দেখো এয়ার ফ্রায়ারে দেখো অয়েল ফ্রি পাঁপড় ভাজবো, দেখি দেখো তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করব। আজকে প্রথম এটা ইউজ করছি আমরা আজকেই।
কোনো বাটন নেই তো?
না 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 না,
কেমন করে গাছ করি
এই জায়গাটা বেশি ম্যাক্সিমাম হিট করবে এই জায়গাটা।
ও কিছু আপনাদের
ইয়ামাম্বা।
এটা এটা নিচে চলে গেলে তো ফুলবে না আর।
বাস বন্ধ করো।
পাঁচ মিনিট না দশ মিনিট?
পাঁচ মিনিট, দশ মিনিট this না, মাঝে একবার দেখবো। আমরা নতুন প্রথম করছি।
হ্যাঁ ভাইব্রেট হচ্ছে।
হ্যাঁ ভাইব্রেট হচ্ছে এখনই।
হ্যাঁ
এই যে আমরা এখানে লাগানো আছে আমাদের,
আওয়াজ করছে।
সারা কানে হাত দিয়ে আছে, বুঝেছিস?
আওয়াজ হচ্ছে কম কম,
দেখো পাঁচ মিনিটের টাইমার সেট করা আছে। এই যে এটা টু হান্ড্রেড ডিগ্রিতেই হচ্ছে। আর দেখো আওয়াজ হচ্ছে, শুনতে পাবে কি?
টিক টিক হচ্ছে।
টিক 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 আওয়াজ করছে।
হ্যাঁ ভাই
চুপ চুপ চুপ, শুনতে পাবে না মনে হয়। আর যখন বাজবে, আর কতক্ষণ আছে? বেশিক্ষণ নেই।
এখন হয়ে যাচ্ছে, টিক টিক আওয়াজ হচ্ছে এখনো হচ্ছে, এখন কম কম আওয়াজ, টিক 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 টিক।
সরো সরো সরো,
কি গন্ধ হচ্ছে, একটা বাজে গন্ধ হচ্ছে।
বন্ধ করবো নাকি যদি পুড়ে যাচ্ছে? আমরা তো প্রথম করছি না, ধৈর্য হচ্ছে না, বুঝেছো? ভেতরে যে কি হচ্ছে।
গরম লাগছে
পাঁচ মিনিট আবার ঠিক আসছে সেটা বাবা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
হচ্ছে।
এই দেখ হয়ে গেছে, পাঁচ মিনিট লাগবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমরা তো জানি না না প্রথম দিন হয়েছে, ভালোই হয়েছে, একটু বেশি ইয়ে হয়ে গেছে, মানে তাহলে তিন মিনিট দিতে হবে।
এখানে আটকে গেছে এটা, এটা ছোঁয়া যাবে না।
হ্যাঁ এটা আটকে গেছে, বেরিয়ে যাবে ওটা। গরম গরম, এই যে এই দেখো এগুলো পা,
শোনো না, ঠিক আছে, গরম
ঠিক
এগুলো কি বলো তো, আর মনে হয় একটু যদি তেল মাখিয়ে দেওয়া হয় আরো ভালো হবে।
গরম আছে এটা।
হ্যাঁ হ্যাঁ কেমন লাগছে? তেলে ভাজলে যেরকম টেস্ট হয় তাকে টেস্ট হয়, কিন্তু হেলদি। যেমন হার্টের রোগ হলে তেল খাওয়া মানা, তারপরে ডায়েটিং করলে তেল খাওয়া মানা, তেল খাওয়াই মানা। তেল যে যত কম খায় ততই ভালো, কিন্তু
মাম এটা বোটার মতো। হ্যাঁ
হুম কেমন লাগছে মাম্মাম?
ভালো।
শক্ত শক্ত ক্রাঞ্চি ক্রাঞ্চি ঠিকই লাগছে, খারাপ লাগেনি। কিন্তু তেলে যেমন একটা টেস্ট, আমার মনে হয় কি, কথা বলতে দাও, আমার কি মনে হয় জানিস, যদি সামান্য তেল ওর ব্রাশ করে দিতাম, কম তেল বুঝেছিস, মানে আর ওর মধ্যে দিতাম আরও টেস্টি হতো, ভালো হতো।
মাম
আজকে প্রথম এই মাত্র করলাম, বলো প্রথম করলাম, এরপরে আস্তে আস্তে করব। আমরা যেহেতু প্রথম করছি আর একবার দিয়ে দেখছি। সামান্য কি বলতো তেল দিয়ে দিলাম, দেখছো? তেল দিয়ে আর পাঁচ মিনিটের জায়গায় না দু মিনিট আমরা সেট করবো টাইমার, ঠিক আছে? এই যে টাইমারটা দু মিনিট সেট, জানি না তো কতক্ষণ লাগে।
আবার মারবো।
এই যে এগুলো এইভাবে খুব কম তেল ব্রাশ করেছি, একটু বেশি টেস্টি হবে, ওরকম ড্রাই ড্রাই হবে না আশা করি। আর টাইম টাইমারটা একটু পাঁচ মিনিটের জায়গায় দু মিনিট দে, অলরেডি গরম আছে না এটা একটুখানি।
হ্যাঁ অন কর, অন কর, সুইচটাই অন করা নেই তো বাবু।
দেখি টিকটিক।
হ্যাঁ
এবারে কি টিকটিক হচ্ছে? হ্যাঁ হচ্ছে হচ্ছে, সত্যি করে
সত্যি করে হচ্ছে? কি জ্বালাতন। এই যে এখানে
গরম
দেখাবো। হ্যাঁ হয়ে গেল।
না
আওয়াজ করতে না, সুইচ অন করে দিয়েছিলি নাকি?
অন করা আছে, দাঁড়াও।
কই টাইমারই সেট করিস নি মাম্মাম, তাহলে তো আওয়াজ করতো। হায় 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 হায়, হয়নি, টাইমারই সেট করিস নি ভালো করে।
হয়নি।
এ তো দশ মিনিট হয়ে গেল, পাঁচ মিনিটে রাখ, বন্ধ করে দিবি কিছুক্ষণ পরে, মানে হওয়ার আগেই।
আইস বলে তো এখান থেকে গরম হাওয়া
এদিক দিয়ে এদিক দিয়ে গরম হাওয়া বেরোচ্ছে।
গরম আছে।
হ্যাঁ নো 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 নো,
শোনো,
গরম আছে,
সোজা কর সোজা কর। এটা অনেকদিন থেকে নেবো ভাবছিলাম আমি, অনেক ঠিক
এই যে লেখা আছে এখানে, এই যে স্টিমের ছবি দেওয়া আছে, স্টিম না হট এয়ার।
মানে হ্যাঁ হ্যাঁ
এটা গরম জনকে
হুম,
হচ্ছে। তুমি চুপ হয়ে থাকো, আসো না।
নিলেই হয়, কিন্তু না অনেক জিনিস নিয়ে না ঝামেলা, সেই জন্য আমি অনেক কিছুই নিই না। আর নইলে নিলেই হয়, ইচ্ছে গেলে সেই তখনই নেওয়া আর কি। আমার
এখন
র্যান্ডম
আমার ওরকম র্যান্ডামলি নেওয়া, নেবো বললেই নেওয়া, নিই না বলেই তাই, তাই না?
হচ্ছে না
আর কি করতে পারবো?
আর কিছু না। এগো
পুরার গন্ধ পাচ্ছি।
বন্ধ করতে, বন্ধ করতে হয়নি এখনো। নড় একবার ইয়ে করে দে, এই জাম্প করে দে, মানে হ্যাঁ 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 নাড়িয়ে দিতে বলতে চাইছি। হ্যাঁ তাহলে হিটটা কি বলতো ওপর নিচে হয়ে যাবে। তা না, এটা ও হো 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 করতেই দেয় না রে, ওপর এইভাবে জাম্প করে দাঁড়া, চাচা ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, কিছু হবে না।
হুম,
চ।
হয়নি। তুমি কাজ করে
আসলে আজ আমাদের প্রথম দিন, বুঝেছো?
না হচ্ছে।
আগুনে আওয়াজ হচ্ছে, গরম আসছে।
শোনো, এটা করে শুরু করবে,
ও দেখো হয়ে গেছে।
ভালো হয়েছে একটা।
হ্যাঁ দেখি এই এইগুলোর টেস্ট ভালো হবে, তেল দেওয়া আছে তো, তবু একটু বেশিক্ষণ হলো।
হ্যাঁ ওই তো।
আমাদের প্রথম দিন তো, আমি তো বলেই নিচ্ছি, জানি না, এই প্রথম করছি আমি নিজের হাতে। কেন তেল দেওয়াগুলো খেয়ে দেখো। আজকে ডিনারে মোমো হচ্ছে, দেখো ভেজ মোমো হচ্ছে, ওদের বাবা বাড়ি আছে, চিকেন আজকাল খাচ্ছে না। এই যে তেল দেবো, এই যে গরম হচ্ছে, আর এই যে স্টিমারের মধ্যে হালকা তেল ব্রাশ করে আর মোমোগুলো বসিয়ে দেবো।
তার মাঝে একটা গোল দিবি, ছোট্ট গোল দিতে বলছি, তখন লম্বা মাঝে।
এইটা।
হ্যাঁ,
সামনে নাও
সানা কাকে বলছো তুমি?
দিতে পারবো।
দিদি ভাইকে কেন বলছো সানা তুমি?
আইটা কোথায়? আইটা
একটু স্পেস না দিলে ওগুলো একটু ফুলে বাড়বে তো, একবারে ঠেসে ঠেসে দিলে হবে না।
আইছে দাও।
হ্যাঁ,
গাইছে বলে আমি মোমো করছি,
গাইসদেরকে বলবো না মোমো তোল,
আমি করছি।
এখনো ভালো করে ইয়ে হয়নি, হালকা হালকা হয়েছে। চো ঢাকনাটা দিয়ে দে, আর তেল দিতে হবে না, ঢাকনা দিয়ে দে।
না না, উপরটা দিতে হবে তো।
এই যে দেখো হচ্ছে, বের বের করার করার পর তো দেখাবোই। এই যে দেখো প্রায় হয়েই গেছে। এই যে কাকা ডাকো
আমি ডিস্টার্ব করছি কেন?
ডাকো, এখন খাবে না, গরম আছে, গরম দিলাম। চলো আরো হচ্ছে, এটা ফার্স্ট ব্যাচ। এই যে দেখো লাস্টে বড় বড় মোমো, এগুলোকে টাইফু বলে। এই যে এই যে তো বন্ধুরা আজকে ডিনারে আমরা মোমো খেলাম, ঠিক আছে। মোমো আমাদের সবারই খুব পছন্দ। আর সারা কেমন হয়েছিল মোমো? কেমন?
আমি বলছি বাইরে মোমো বেকার, ঘরে মোমো বাইরে।
বাইরের মোমো বেকার, ঘরের মোমো ভালো, ঠিক আছে, বুঝেছো? তাহলে মা যদি তাহলে করে আর কি, তাই না?
আমি বেডে দিয়েছো না, বেডে
আমি আমি দাম দাম দাম
না, তুমি বেডে দিও না,
কি দিব দিনই,
বেডে দিয়ে না,
কি দিলাম না ব্রেড?
বেডে দিয়ে না।
ও বেলতে দিলে না, আমি ব্রেড বুঝতে বেলতে দিলে না, তুমি বেলতে পারো? এটা কি ইয়ার্কির জিনিস? হ্যাঁ চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি, ভালো থেকো সবাই। Bye, good night.